আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটা সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন, এমনকি বিটল পোকা আমার কাছ থেকে নিয়েছেন, এমনকি বিটল পোকা চাষ করেন, বিটল পোকা চাষ করতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা সুখবর। সেটা হলো, আপনারা সবাই তো বিটল পোকা চাষ করেন, আপনারা জানেন যে আমি মেলম পোকা নিয়ে আসছি। আর মেলম পোকাটাও অনেক আগেই ছিল, কিন্তু এখন আমি মেলমটা বেশি করে বাড়াচ্ছি। তো আপনারা যারা মেলমটা নেন নাই, আপনাদের জন্য একটা সুযোগ রয়েছে। সেটা হলো, সামনে ঈদ উপলক্ষে আমি পাঁচশো পিস করে পাঁচজনকে মেলমের লার্ভা দিচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলে কিন্তু সেই উপহারটা আপনারা পেতে পারেন। পাঁচশো পিস করে লার্ভা আপনারা কিন্তু চাইলে পেতে পারেন। আর সেটা পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের একটা facebook গ্রুপ রয়েছে, সেখানে প্রায় সাতাইশশোর মতো লোক আছে। বিটল পোকা নিয়েই সবাই ওইখানে পোস্ট করে। তো আপনারা যারা বিটল পোকা চাষ করেন, এমনকি বিটল পোকা সম্পর্কে জানতে চান, আপনারা কিন্তু সব কিছুই ওই গ্রুপে পোস্ট করলে আপনারা কিন্তু ওইখান থেকে সহযোগিতা পাবেন আশা করি। তো যত সমস্যা আছে সমস্যার সমাধান ওইখান থেকে পাবেন। তো আজকের লটারিটা আমি ড্র করবো ওইভাবেই, আমাদের গ্রুপের উদ্দেশ্যেই। তো আপনারা যারা আমার এই ফেসবুকের ভিডিওগুলো দেখেন, শিখতে চান বা শিখেন, বা আপনারা নতুন যারা আছেন, বিটল পোকা অনেকে আছেন করছেন, এখন বিক্রি করতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু চাইলে সেই গ্রুপে পোস্ট করে বিক্রি করতে পারবেন। তো যারা মেলমটা পেতে চান আর কি গিফট হিসাবে, তো আপনাদের করণীয় হলো আমাদের যে যে গ্রুপের লিঙ্কটা আমি ফেসবুকে গ্রুপের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দেবো। আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হয়ে একশো ইনভাইট করে আপনারা ওটা স্ক্রিনশট আপনার গ্রুপে পোস্ট করলেই কিন্তু ওইখান থেকে আমি পাঁচজনকে সিলেক্ট করব। আর পাঁচজনকে আমি পাঁচশো পিস করে মেলম পোকার লার্ভা আমি উপহার হিসেবে দিব। তো আপনারা যারা বিটল করতেছেন, মেলমটা এখন নেন নাই, তো মেলমটা যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে আপনারা কিন্তু এই মেলমের জন্য একশো ইনভাইট করে আপনারা কিন্তু ওইখানে পোস্ট করলেই হয়তো আপনারাও পেয়ে যেতে পারেন পাঁচশো পিস মেলম পোকার লার্ভা। তো পাঁচজন পাবেন পাঁচশো পিস করে। তো আশা করি যে আপনারা ওখানে অ্যাড হবেন, আপনাদের বিটল পোকার পাশাপাশি মেলমটাও আপনারা চাষ করবেন আমি আশা করি। তো যারা মেলম সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। যাই হোক, যারা লটারিতে অংশগ্রহণ করতে চান আপনারা যান সেই গ্রুপে যে জয়েন হয়ে একশো ইনভাইট করে সেইটার স্ক্রিনশট আপনারা গ্রুপে পোস্ট করেন। আমি সামনের চোদ্দো তারিখ শুক্রবার আমি লাইভের মাধ্যমে আমি সেই লটারি ড্র করব। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা যারা এই লটারিতে অংশগ্রহণ করতে চান, যান গ্রুপে যেয়ে অ্যাড হয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা গ্রুপ গ্রুপে পোস্ট করুন। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।